আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরেকটি ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা বিএস পর্চা বা খতিয়ান কিভাবে সহজেই চিনতে পারি এই বিষয়ে শিখব। বিএস পর্চা বা খতিয়ান চেনার বেশ কয়েকটি উপায় বা আলামত রয়েছে। বিএস পর্চা বা খতিয়ান চেনার এক নম্বর আলামত হলো এই পর্চা বা খতিয়ানটি আড়াআড়ি হবে ও এক পৃষ্ঠা সম্বলিত হবে। অর্থাৎ সিএস পর্চা ও আরএস পর্চা যেমন লম্বালম্বি ও দুই পৃষ্ঠা সম্বলিত, এই পর্চা কিন্তু তেমন হবে না, এটি এক পৃষ্ঠা সম্বলিত হবে এবং আড়াআড়ি হবে। দুই নম্বর আলামত বা উপায় হলো এই পর্চা বা খতিয়ান শতভাগ প্রিন্টেড হবে, অর্থাৎ এটা এই পর্চা বা খতিয়ানের মধ্যে কোনো হাতের লেখা অংশ থাকবে না। তিন নম্বর আলামত বা উপায় হলো এই পর্চা বা খতিয়ানের অংশ কলামে প্রত্যেক অংশীদারের অংশ আলাদা আলাদাভাবে উল্লেখ থাকবে। চার নম্বর উপায় হলো অংশ কলামে 16 আনা পদ্ধতির বদলে হাজার পদ্ধতি ব্যবহার করা হয়েছে এখানে। অর্থাৎ আমরা অংশ কলাম খেয়াল করলে সেখানে প্রত্যেক অংশীদারের যে অংশ এটা যোগ করলে সবার শেষে 1000 দেখতে পাবো। পাঁচ নম্বর উপায় হলো জমির পরিমাণ কলামে শতাংশ এর বদলে অযুতাংশ পদ্ধতির ব্যবহার করা হয়েছে। এর পরবর্তীতে উদাহরণে আপনারা এই জিনিসটা ক্লিয়ারলি বুঝতে পারবেন, সেখানে শতাংশ এর বদলে অযুতাংশ পদ্ধতির ব্যবহার হয়েছে। 6 নম্বর উপায় বা আলামত হলো ঢাকার ক্ষেত্রে মহানগর বা ঢাকা সিটি জরিপ এই কথাটি লেখা থাকবে। তো এই হলো আমরা সহজে কিভাবে বিএস পর্চা বা খতিয়ান চিনতে পারি তার উপায়সমূহ। ডিয়ার ভিউয়ার্স, আমরা এখন বিএস পর্চা বা খতিয়ান চেনার যে উপায়গুলো পড়লাম সেগুলোর সাথে এই পর্চা বা খতিয়ানগুলা মিলিয়ে দেখব। তো আমরা 1 নম্বর পয়েন্টে পড়েছিলাম এই পর্চা বা খতিয়ান আড়াআড়ি হবে ও এক পৃষ্ঠা সম্বলিত হবে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি এই খতিয়ানটি আড়াআড়ি রয়েছে এবং এটি এক পৃষ্ঠা সম্বলিত। 2 নম্বর পয়েন্টে আমরা পড়েছিলাম এই খতিয়ানটি শতভাগ প্রিন্টেড হবে। তো আমরা খেয়াল করে দেখি এই খতিয়ানটি শতভাগ প্রিন্টেড রয়েছে, এখানে কোনো হাতের লেখা নেই। 3 নম্বর পয়েন্টে আমরা পড়েছিলাম এই খতিয়ানের অংশ কলামে প্রত্যেক অংশীদারের অংশ আলাদাভাবে উল্লেখ থাকবে। আমরা এখানে অংশ কলামটা খেয়াল করে দেখি, অংশ কলামে প্রত্যেক অংশীদারের অংশ আলাদা আলাদাভাবে উল্লেখ রয়েছে। অর্থাৎ এখানে দেখতে পাচ্ছি আব্দুল মজিদ, আব্দুল মমিন, আব্দুল সবুর, আব্দুল শরীফ, মোহাম্মদ লাল বাদশাহ, এই প্রত্যেক ব্যক্তির অংশ আলাদা আলাদাভাবে এখানে উল্লেখ রয়েছে।
এরপর 4 নম্বর পয়েন্টে আমরা পড়েছিলাম অংশ কলামে 16 আনা পদ্ধতির বদলে হাজার পদ্ধতির ব্যবহার করা হয়েছে। অর্থাৎ এখানে আমরা অংশ কলামের দিকে পুনরায় খেয়াল করে দেখি, এখানে প্রত্যেকের অংশ 0.200 এরকম 5 জনের অংশ যোগ করে সবার শেষে 1000, 1.000 অর্থাৎ 1000 উল্লেখ রয়েছে। এটাই হাজার পদ্ধতি, প্রত্যেকের অংশ যোগ করলে 1000 হবে। 5 নম্বর পয়েন্টে আমরা পড়েছিলাম জমির পরিমাণ কলামে শতাংশ এর বদলে অযুতাংশ পদ্ধতির ব্যবহার করা হয়েছে। অর্থাৎ অন্যান্য porcha বা খতিয়ানে এই শতাংশ কলামে যে সংখ্যা লেখা থাকবে সেটা শতাংশ প্রকাশ করবে, আর বিএস পর্চা বা খতিয়ানে শতাংশ কলামে যেটা লেখা থাকবে সেটা মূলত অযুতাংশ। এখানে আমরা এই চার অঙ্কে যে সংখ্যাগুলো দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে অযুতাংশ। 6 নম্বর পয়েন্টে আমরা পড়েছিলাম ঢাকার ক্ষেত্রে মহানগর কথাটা বা ঢাকা সিটি জরিপ এই কথাটা লেখা থাকবে। তো আমরা এখানে সবার উপরে খেয়াল করে দেখতে পাচ্ছি এখানে ঢাকার ক্ষেত্রে এটা মহানগর লেখা রয়েছে। তো এই ছিল সহজে কিভাবে আমরা বিএস পর্চা বা খতিয়ান চিনতে পারবো তার উপায়সমূহ। সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার জন্য দোয়া করবেন। সবার প্রতি আমার সালাম জানিয়ে আমার ক্লাস এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।